হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ওপোর পক্ষ থেকে নতুন 5G smartphone নিয়ে হাজির হয়ে গেছি। এই মোবাইলটি দিয়ে আপনি জলের মধ্যেও কিন্তু ভিডিও ফটোগ্রাফি করতে পারবেন। মোবাইলটির নাম হচ্ছে Oppo f31 pro 5G। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি কোন শপে পাওয়া যাবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। আর এই মোবাইলটি নেবেন কি নেবেন না ওটাও বলবো। আর এই মোবাইলটি নিলে কারা কারা নিতে পারবেন। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে ওপোর লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। এই মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে, দুইটি কালারের হবে। আর লুকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লুক। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। আর এই মোবাইলটিতে কেমন আপডেট হবে এটি কিন্তু এখনো মেনশন করিনি। মোবাইলটি 190 গ্রাম ওয়েট হবে। এই মোবাইলটির থিকনেস হবে 7.96 mm থিকনেস হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP66, IP68, IP69 অবধি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। এই মোবাইলটিতে আপনি যদি গ্লাস পরে থাকেন তবুও কিন্তু ডিসপ্লেটিতে কাজ করতে পারবেন, গ্লাস আপনাকে খুলতে হবে না। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.57 inch full HD plus flat AMOLED display হবে, 120 হার্টজ রিফ্রেশ হবে, 1600 ব্রাইটনেস হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে 32 এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের ব্যাক সাইডে অনেকগুলো ক্যামেরা থাকবে, শুধুমাত্র কাজের ক্যামেরা দুইটি হবে, 50 এমপি মেন ক্যামেরা ওএসের সঙ্গে, তার সঙ্গে আরেকটি হবে 2 এমপি পোর্ট্রেট ক্যামেরা। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে 4K video record হবে। আর এই স্মার্টফোনটি দিয়ে আপনি জলের মধ্যে ফটো ভিডিও করতে পারবেন। এই মোবাইলটির মধ্যে প্রসেসর হবে মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 চিপসেট। এই মোবাইলটিতে 7,30,000 প্লাস এনটুটু স্কোর হবে। আর এই মোবাইলটিতে মোটামুটি ভালোই গেমিং করতে পারবেন। এই মোবাইলটিতে কোনো হিটিং এর প্রবলেম হবে না। মোবাইলটিতে ভিসি কুলিং সিস্টেম হবে। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। আর রোম টাইপ হবে UFS 3.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি দুইটি ভেরিয়েন্টের হবে, একটি হবে 8 GB RAM 128 GB storage, আর একটি হবে 12 GB RAM 256 GB storage. এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। এই মোবাইলটির মধ্যে অনেক বড় ব্যাটারি থাকবে, 7000 mAh এর ব্যাটারি হবে, 80 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, 10 ওয়াটের রিভার্স চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। এই স্মার্টফোনের ব্যাটারিটি 5 বছর ধরে কোনো প্রবলেম হবে না। মোবাইলটির মধ্যে অনেকগুলো এআই ফিউচার থাকবে, যেমন এআই জেমিনি, এআই অ্যাসিস্ট্যান্ট, এইরকম আরও অনেকগুলো এআই ফিউচার থাকবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। এই মোবাইলটি 15 সেপ্টেম্বর অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি ফ্লিপকার্ট, অ্যামাজন আর ওপোর অফিসিয়াল ওয়েবসাইটে ফ্রি বুকিং চলছে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 27,000। মোবাইলটিতে অনেক অফার থাকবে, আরও অনেক কিছু থাকবে, আপনারা নিলে অবশ্যই দেখে শুনে নেবেন। আর এখন কথা হচ্ছে এই মোবাইলটি কারা কারা নেবেন আর কারা কারা নেবেন না।
আমার মতে এই মোবাইলটি যারা মনে করেন একটি মিডিয়াম রেঞ্জের একটি স্মার্টফোন চাইছেন, একটু ক্যামেরা, ভিডিও, গেমিং মানে সব কিছু করতে চাইছেন, তারা এই স্মার্টফোনটি অবশ্যই নিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এত দূর যদি ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।